রংপুরের মাঠ পার হয়েই সামনে বাঁধবে গোপালনগর গ্রামের ঈদগাহ ময়দান। ও ঈদ উল ফিতরকে সামনে রেখে ঈদগাহ ময়দানটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো চলছে। এই ঈদগাহ ময়দানটি প্রতিষ্ঠিত দুই হাজার সালের দিকে। গোপালনগর গ্রামের দুইশো জন মানুষ এখানে ঈদের জামাত আদায় করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শিবপুর গ্রাম। শিবপুর গ্রাম অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার খাদিমপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি গ্রাম শিবপুর। এই শিবপুর গ্রামের বসবাসের সংখ্যা এক হাজার দুইশো। বর্তমানে বেশি হতে পারে, আবার কমও হতে পারে। দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। চলেন আর কথা না বাড়িয়ে পুরো গ্রামটা ঘুরে দেখা যাক।